চলছে দাম দর ইনশাআল্লাহ। এই পাশে বাচ্চাগুলো দেখেন, হাই কোয়ালিটির সব বাচ্চার সেরা সেরা কিছু বাচ্চা সহ দুধের গাভী। এই যে চলছে দাম দর, আমরা দেখলাম প্রত্যেকটা গরু কিন্তু তলা বাটগুলো মাশাআল্লাহ অসাধারণ তলার। এই যে পাশে একটা আছে, এই পাশে একটা আছে, চমৎকার চমৎকার সব তলা দর্শক।
একটা বান কি
হুম হুম হুম
আরে চামড়া দুটা এ গরু তুলসিনি উঁচা হে লল্লি আছে গরু, লল্লি আছে,
একবারে সোজা।
লল্লি আছে গরু।
ভাই কয় দাঁত এটা? কয় দাঁত? কয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত, এই ছয়টা
চার থেকে ছয়। জি
এ দিরে এই মিকে
দশটা।
ছয়টা কি আছে?
আচ্ছা ওকে,
ওটাই তো বললাম ছয় দাঁত।
মানে চারে থেকে ছয়ে যাচ্ছে এটা আর কি। আচ্ছা বাচ্চা কই ভাই, বাচ্চা কই?
বাচ্চা আছে আর বাচ্চা বাচ্চা নিয়ে আসবো।
আড়িয়া বাছুর। খুলনার ভাইদের জন্য দেখাশোনা চলছে। এই যে
বান চারটা বান কি চারটা এক মাপের বান।
একবারে চারটাই সমানভাবে দুধ আছে।
কে রে ভাই আমাকে মুখের দিক থেকে দাম সস্তা।
হ্যাঁ ভাই, বাচ্চাটা কোথায় ভাই? বাচ্চাটা বাচ্চা আছে এখানে, দাম দর চলছে,
গাও একটু গা মাগলো তিনশো দেও দিবে
চলছে দাম দর। চলেন আমরা দেখি। এই গাভীটা ছিল, এ পাশে আরো গাভী আছে, সব গাভীরই দাম দর চলছে। লাইভ কেনাকাটা দেখতে হলে দর্শক ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ। আর আজকেও তারিখ আট তারিখ, ভিডিওগুলো হয়তো বা আস্তে আস্তে আপনাদের মাঝে নিয়ে আসবো, কিন্তু তারিখটা বলে দিলাম আজকে আট তারিখ। অনেকেই বলবে প্রতিদিন হাট কিনা, প্রতিদিন হাট লাগে না, হাট একদিনই লাগে দর্শক, বৃহস্পতিবার আট এক দু হাজার ছাব্বিশ চলছে দাম দর। বাচ্চা সব গোডাউন কিন্তু এখানে।
ভাই কই আলো
এই যে বাছুর, এ ভাই বেটা না বেটি?
বেটা বেসুন ভাই
বেটা বাছুর। কয়দিনের?
আজ তো পাঁচ দিন হোক স্যার।
পাঁচ দিন। একবারে হাই ভোল্টেজ বাচ্চা, চমৎকার সাইজের হাই ভোল্টেজ বাচ্চা সহ গাভীটা তো অলরেডি আপনাদেরকে দেখাই আসলাম ইনশাল্লাহ। দাম দর কত হয় ইনশাল্লাহ দেখাবো। এই যে এই একটা বাচ্চা সহ গাভী দর্শক। এ রে বাপরে, দেখি দেখি কাকা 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 কাকা,
গৌড় হাটে দেখে আরে সেই বাচ্চা দেখো, তিন দেখো দেখো
বেটা না বেটি? বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
এই যে গাভী, বাচ্চা সহ গাভীটা দর্শক, প্রচন্ড চাপ থাকে, প্রচুর পরিমাণে হাটে চাপ থাকে, যেখানে এক গরুর সাথে আরেক গরু, আরেক গরুর সাথে আরেক গরু, শুধু চলছে দেখাশোনা। আমরা খুলনার ভাইদের জন্য দেখতেছিলাম।
তুই ডাকা দে আবার,
দাম দর চলমান,
তুই না ডাকলো রে গরু দেওয়ার জন্য।
এই টানে রে হে
দাম দর চলমান, এটারই দাম দর চলমান দর্শক। আর এই ছিল বাচ্চাটা, দেখি ভাই, এই যে বাচ্চাটা ছিল,
গরু হে, এটা গরু জাতের গরু। হ্যাঁ, তিনশোর গরুতে বাচ্চা নাই, তিনশোর গরুতে বাচ্চা নাই।
ছয় দাঁতের গাভী।
চার দাঁত গরু, চার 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 চার। এই যে এই যে এই যে, আরে উনাকে দেখছি। চার দাঁত বারে, চার চার। ওই ভাই, তোমার কাছে দুই নম্বরের কথা কোনোদিন কই এটা মিলে না গরু, মিলে না বাচ্চা হাট করতে দেবে তো হাটে যাবে খেতে দাও হে। আরে হাড়ি বারো সাড়ে একটা নেই তো এই যে, এই যে বাচ্চা, এই যে
এই ভিডিও কি ইউটিউবে চলে যাবে? কেমনে যায় আমাকে আমাকে বোঝা যান তো একটু।
ওইভাবে যায়, ওইভাবেই যায় কাকা, ওইভাবেই যাবে।
হ্যাঁ,
এখান থেকে ভিডিও কল ইউটিউবে চলে। এই কাকা আসতে
এটা সংযোগে যাবে,
চলছে দর্শক দেখাশোনা। এই যে, এই যে কত চাই আর কত দিয়ে হয় দেখাবো আপনাদেরকে।
আরে বাচ্চা ভালো, গরু ভালো। ইউটিউবে যাবে ভাই, যাবে।
হ্যাঁ ভাই যাবে, ভাই যাবে না কেন কাকা? দেখি একটু।
এটা হচ্ছে মেন।
ভাই কত চাইছে? ভাই কত চাইছে?
হ্যাঁ, উনি চাইছে হলো একশো পঁচানব্বই, দুশোর উপর চাইছিল।
আচ্ছা,
আমি বললাম যে ষাট নিচ্ছে।
ষাট ভেঙে।
জি জি,
আচ্ছা দর্শক, মোটামুটি
গরুর দামটা ওপেন বলা যায় না, আমাদের না হবে, আশেপাশে আরো গরুর নেওয়ার লোক থাকে।
আরো অনেক গরু আছে একটু।
আমার কথাটা আমি বললে পাঁচশো এক হাজার দু হাজার বাড়িয়ে দিল, নিয়ে গেল, কিন্তু আমার খাটনিটা বেকার গেল। এই জন্য ওইভাবে ওপেন বলা যায় না।
আচ্ছা আচ্ছা, বলা উচিত না, কারণ অনেক ব্যাপারই থাকে আশেপাশে, দেখে নেয় অনেক লোক আছে। এখন আপনি এই গরুটার দাম দর করলেন, কার একটু পছন্দ, এখন বিক্রেতা যেটা উনি কিন্তু দাম কম পাবে, এই জন্য প্রপার দামটা আমরা তখনই জানাই দর্শক যখন গরুটা একবারে একবারে দাম দর হয়ে যায়। সেক্ষেত্রে
দুধ এখন তাও বারোশো দিয়ে নাও দাও।
বাচ্চা হাই ভোল্টেজ বাচ্চা,
বাচ্চাটা সেরা,
বাচ্চা গরু
সেরা মানের বাচ্চা, এটা তিনশো দামের গরু,
ও ভাই লাল ঘুরি ব্যাগ আছে রে ভাই,
হাঁটু হাঁটু গিরাটি
গিরা মোটা মোটা আছে।
এরকম এরকম বাচ্চা হবে
বাচ্চা ভালো,
কয় দাঁত এটা? কয় দাঁতের গাভী
তিন দিনকার বাচ্চা।
কাকা? কয় দাঁত ছিল?
চার দাঁত হচ্ছে বা দুই দাঁত ছিল, চার হচ্ছে কেন?
মানে একবারে জ্বালা বয়স, দুই থেকে চারে যাচ্ছে। দুই, সরি ভাই, দুই থেকে চারে যাচ্ছে।
বারোশো ভাই কেবল বিয়ে আছে।
বারোশো দুধের গাভী দর্শক,
দাম পঁয়ষট্টি, দুই লাখ।
দুইশো পঁয়ষট্টি দাম, দুই লক্ষ পঁয়ষট্টি চাচ্ছে। তো মোটামুটি দেখতে পারেন, এখানেই বেশ কিছু গরুর কালেকশন দেখালাম আপনাদেরকে। লাইফ কেনাকাটা একটু ধৈর্য ধরে দেখতে হয়, কিছু করার নাই ভাই, দুই একটা গরুতে হয়তো বা সময় হয়ে যায়।